আউট। মোল্লাপাড়া একাদশের পক্ষে, মোল্লাপাড়া একাদশের অনেক, তিনি সুন্দর খেলছে, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না। একটি ঘোষণা, আমরা গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না, দুর্ভাগ্য, নালিয়া একাদশের অত্যন্ত দুর্ভাগ্য। আমি জানি না কি তাদের কপালে আছে। এক তো সুন্দর একটা হিট করলো, একেবারে গোল পোস্টে লেগে গেল, কিন্তু গোল হলো না। নালিয়া একাদশের পক্ষে ঘোষণা, কিন্তু অত্যন্ত পরিমাণে চোরের মাঠে থেকে নিরাপদ থাকতে হবে এবং নিজের মোটরসাইকেল, সাইকেল দূরে রাখবেন এবং নিজ দায়িত্ব রাখবেন। খেলার নির্ধারিত সময় আমি জানিয়ে দিচ্ছি 15 15 30 মিনিট, 15 মিনিট পরে বিরতি হবে। বাসি আউট। মোট খেলবে হচ্ছে কয়টা টিম? 12টা টিম খেলবে, 12টা টিম খেলবে। আমি সকলকে বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা এখনো পর্যন্ত টিম এন্ট্রি করার সুযোগ আছে, যদি কেউ নিতে চান এখনই কমিটির সাথে যোগাযোগ করতে পারেন। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। ফর্মের মূল্য 300 টাকা, এন্ট্রি ফি 1000 টাকা। যদি কেউ নিতে চান নিতে পারেন। আমি সকলকে আবার বিনয়ের সাথে অনুরোধ করছি, আমরা মাঠের একটা নির্দিষ্ট দড়ি দেওয়া আছে, দড়ির ভিতরে কেউ ঢুকবো না, আমরা মাঠে বিশৃঙ্খলা সৃষ্টি করব না। আপনার সমস্যা হলে আপনারা কমিটিকে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করার জন্য। খুব সুন্দর খেলছে।
স্যার, খেলাটা সরাসরি দেখাচ্ছে গ্রামীণ টিভি ইউটিউব চ্যানেল।
এই খেলাটি পরিচালনা করতেছে গ্রামীণ টিভি, সরাসরি লাইভে আছেন আপনারা ইউটিউব চ্যানেলে যারা দেখতে পারবেন, ইউটিউব চ্যানেলের মাধ্যমে, এই গ্রামীণ টিভির ইউটিউব চ্যানেলের মাধ্যমে এই খেলাটি সরাসরি সম্প্রচার হচ্ছে। আমার অত্যন্ত কাছের ছোট ভাই জনাব জুম্মান হোসেন এই খেলাটি ইউটিউব চ্যানেলের মাধ্যমে, গ্রামীণ টিভি ইউটিউব চ্যানেলের মাধ্যমে তিনি সরাসরি সম্প্রচার করছেন। যারা দূরপ্রান্ত আছেন তারা এই খেলাটি এই গ্রামীণ টিভি ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা সরাসরি দেখতে পারবেন। আর জুম্মানকে ধন্যবাদ আমাদের এই পরিসরে এসে তার গ্রামীণ টিভির ইউটিউব চ্যানেল চালু করে সরাসরি লাইভে আমাদের এই খেলাটি সম্প্রচার করার জন্য। আমি ইতিমধ্যে খেলার ফলাফল বলছি। নাহলে মোল্লাপাড়া একাদশ 2, নালিয়া একাদশ 0। একটি গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না, আমি বুঝতে পারছি না নালিয়া একাদশের চেষ্টায় কি আছে। খেলা খুব তীক্ষ্ণ দ্রুত গতিতে হচ্ছে, সুন্দর সুন্দর গোল আর একটা সম্ভাবনা আছে কিন্তু না, নালিয়া একাদশের গোলকিপার বলটি রুখে নিলেন। একই শটে মোল্লাপাড়া একাদশের পক্ষে বল পায়, এখনো বল, গোল হওয়ার সম্ভাবনা আছে কিন্তু না, খুব দৃঢ়তার সাথেই নালিয়া একাদশের গোলকিপার বলটি ঠেকিয়ে দিলেন। এখন বল আছে মোল্লাপাড়া একাদশের পক্ষে, তারা কিন্তু দূর থেকে হিট করছে, দূর থেকে দূরে থেকে দূরে হিট করছে, বল আউট, দাগের বাইরে নালিয়া একাদশের পক্ষে। এই খেলাটি গ্রামীণ টিভি ইউটিউব চ্যানেলে সরাসরি সম্প্রচার করা হচ্ছে। আপনারা যারা দূরে আছেন তারা সরাসরি এই খেলাটি দেখতে পারবেন। খেলার ফলাফল নালিয়া একাদশ 0 আর মোল্লাপাড়া একাদশ 2, অর্থাৎ মোল্লাপাড়া একাদশ 2-0 গোলে এগিয়ে আছেন। খেলা প্রায় অর্ধ মিনিট অর্ধ বল চলে গেল মাঠের বাইরে মোল্লাপাড়া একাদশের পক্ষে।
জীবন ভাই, তোমার বিগ ফ্যান ভাই।
খেলা হবে 15 15 30 মিনিট, খেলা হবে 15 15 30 মিনিট।
এই যে ভাই,
আজকের এই খেলায় আমাদের মাঝে খেলা উপভোগ করছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই, আজকের এই খেলায় আমাদের মাঝে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয়ভাজন চাচা, 12 নম্বর ফতেপুর ইউনিয়ন 6 নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি জনাব আজিজুল ইসলাম ছেন্টু। আমাদের মাঝে উপস্থিত আছেন 12 নম্বর ফতেপুর ইউনিয়নের কৃতি সন্তান আমার শ্রদ্ধেয়ভাজন বড় ভাই, যশোর উকিলবারের নবনির্বাচিত ভোটের মাধ্যমে সদস্য অ্যাডভোকেট মঞ্জুর মোহাম্মদ লিটু ও 12 নম্বর ফতেপুর ইউনিয়ন বিএনপির জয়েন্ট সেক্রেটারি উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন আর এক বড় ভাই জনাব আব্দুল সবুর পিন্টু,
ব্যাকে আরো ব্যাকে, আরো ব্যাকে ম্যান, আরো ব্যাকে।
তিনি হলেন 6 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আছেন, সহসভাপতি উপস্থিত আছেন আমার অত্যন্ত কাছের ছোট ভাই বাহারুল, ওইখানে আছেন যারা খেলা পরিচালনা করতেছেন এবং গ্রামীণ টিভির পক্ষ থেকে জুম্মন আছেন যিনি ইউটিউবের মাধ্যমে সরাসরি খেলাটি পরিচালনা করছেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাবো যারা এই আয়োজক বৃন্দ আছে, যারা এই অক্লান্ত পরিশ্রম করে এমন একটি সুন্দর একেবারে বাজ পাখির মতন বলটি ধরে ফেললেন নালিয়া একাদশের গোলকিপার।
এই মুহূর্তে খেলা ফলাফল মোল্লাপাড়া একাদশ 2, নালিয়া একাদশ 0। খেলা চলবে 15 15 30 মিনিট। প্রথমার্ধের খেলায় প্রায় শেষের দিকেই। আমরা দেখছি রেফারি মহোদয় মাঝে মাঝে ঘড়ি দেখতেছেন, সুন্দর খেলা করতেছেন। উবায়দ আলী সম্ভবত কারণে ফাউল। আমরা খেলা করব, সবকিছু করব, কিন্তু কাকে আউট বা ইচ্ছাপ্রাণ ভাবে আমরা কাউকে ক্ষতি করব না। ধন্যবাদ। আমি একটু ধারাভাষ্য থেকে একটু বিরতি নিচ্ছি।
ভাই এই
মুহেদ ভাই,
ঠিক আছে, এই
কে লাগবে?
রিল্যাক্স, হোল্ড হোল্ড ম্যান হোক। এই যে উঠে আসো, উঠে আসো।
ভালো
কি দিতে পারে এটাই সাব্বির, কর্নারের যে গার্ড আসতেছে ওই গার্ডের
আর এক পার্টি আইছে। হ্যাঁ ঠিক আছে, যাও যাও।
যাই যাই মাসুদ পারবে কি কেন তো
বাইরে দিতে যায়, বাইরে যায়।
কোচকে কোচকে বাইরে এবার দোষে পিছনটা দিস না।
কয় মিনিট আছে? 15 মিনিট হয়ে গেল না?
এই চলে নিচে ওপর কাজ
যদি একটাই বাস। দাঁড়াও শুধু।
হামিদপুর ডে-নাইট ফুটবল টুর্নামেন্ট এগিয়ে চলছে। মাঠের উত্তর পাশে নালিয়া একাদশ এবং দক্ষিণ পাশে মোল্লাপাড়া ফুটবল টিম।
এই শফিকুল কত সময় হয়েছে?
আজকে দিন রাতে দুটো সময় ভিতরে খেলা অনুষ্ঠিত হচ্ছে। সম্ভাব্য 12টি দল খেলা অংশগ্রহণ করবে। এই মুহূর্তে মোল্লাপাড়া ফুটবল টিম 2-0 গোলে এগিয়ে আছে। খেলা মিনি ফুটবল টুর্নামেন্ট, ছোট মাঠে খেলা, 3 মিনিট 3 মিনিট করে মাঝখানে প্রথমার্ধের খেলা ছিল। 5 মিনিট বিরতি দিয়ে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হলো। প্রথমার্ধের খেলায় মোল্লাপাড়া ফুটবল টিম। দুই টিমের ক্যাপ্টেন আপনারা কমিটির আয়োজক কমিটির সাথে দেখা করেন।
সুপ্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দিই যশোরের হামিদপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠে মিনি ডে-নাইট ফুটবল টুর্নামেন্ট-2025 হামিদপুর যুব সমাজের উদ্যোগে খেলাটি আপনারা দেখছেন সরাসরি।
এখানে কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে।
আমরা
এরপরে থেকে 6 করে খেলা হবে।
দেখছি
এখন কটা?
যশোরের মোল্লাপাড়া জুনিয়র একাদশ ও যশোরের নালিয়া।
এই হাফ টাইম থেকে 7টা গ্যাদারিং হয়ে যাচ্ছে। আরে কাকা, লাইটের কারণে তো মাঠ বাড়াতে পারিনি, সাহস পাইনি। পরে দেখি আলোচনা আসছে আরো মাঠ আরো 10 হাত বাকি আছে।
আমরা দেখতে পেয়েছি মোল্লাপাড়া একাদশ দুটি গোল দিয়েছে, নালিয়া 0।
লাইটের জন্য মাঠ বড় করতে পারিনি। পরে আলো হয়েছে না, যদি মাঠ আরো 10 হাত বড় করতাম তাও সমস্যা হতো।
প্রথম পর্ব তাদের শেষ। খেলাটি নকআউট পর্ব হিসেবে চলতেছে এবং এটি আজকের একদিনের প্রীতি ম্যাচ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, তুমি স্ট্রং।
আছে।
এটা জানো তো, লিটনের মামা বাড়ি তাহলে না হামিদপুর, আমরা সব মামা তো ভাই।
এই আগে 6 জন করে হবে?
হ্যাঁ, না, ওই যা ছিল তাই হোক।
এই পানির বোতল।
পানি বোতল নিয়ে ওই দোকান থেকে এক পিস নিয়ে যা, ওগুলো দোকানে দেখবো কোনো দোকানে আছে কিনা, টাকা দিয়ে দেওয়া নেই।
টাকা দিবা না রে, চেম্বারে রয়েছে
আপাততই করে এই ম্যাচটা হয়ে যাক, যাওয়ার পরে
মানে জগে বানিয়ে দেবে, যে যাতে খাই যাক, বোতল কেনার দরকার নেই।
কারা কারা ভাই?
তোদের বাড়িতে এক কাজ করে, একটা গ্লাস আর একটা জগে নিয়ে নিতে না দিয়ে আসবে, খাই যাও, বোতল দরকার নেই।
নালিয়া তো কেবল হেরে গেল। আবার ও হাফ টাইম
হ্যাঁ নেওয়া হয়েছে, 5 মিনিট হয়ে গেল।
5।
বিপুল সৌজন্য আমরা খাই।
দ্বিতীয়ার্ধের খেলা এখন শুরু হতে যাচ্ছে। এবার দক্ষিণ পাশে নালিয়া ফুটবল টিম এবং উত্তর পাশে মোল্লাপাড়া ফুটবল টিম। সাতজন সাতজন করে প্লেয়ার। মোল্লাপাড়া ফুটবল টিম ইতিমধ্যে 2-0 গোলে এগিয়ে আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হামিদপুর তরুণ সমাজ কর্তৃক আয়োজিত হামিদপুর ডে-নাইট ফুটবল টুর্নামেন্টের কমিটি যে উদ্যোগটি গ্রহণ করেছে,
ইতিমধ্যেই মোল্লাপাড়া ফুটবল টিম আরো একটি গোল দিলেন, 3-0 গোলে এগিয়ে।
উদ্যোগটি গ্রহণ করার জন্য তরুণদেরকে আমি আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
অলরেডি একটা টুর্নামেন্টের শুরু, প্রথম ম্যাচের খেলা শুরু হয়েছে। একটি দল 3-0 গোলে এগিয়ে গেছে, মোল্লাপাড়া ফুটবল টিম। তো যা বলছিলাম, আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন 6 নম্বর ওয়ার্ড সভাপতি আমাদের সেন্টু চাচা এবং সহসভাপতি উপস্থিত আছেন আপনার ছেলে পিন্টু, উপস্থিত আছেন জয়েন্ট সেক্রেটারি মঞ্জুরুল আহমেদ লিটু এবং আমরা সকলে ইউনিয়ন বিএনপি। এমন একটি উদ্যোগ গ্রহণে আমি মনে করি সমাজে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। এমন উদ্যোগ মাঝে মধ্যে গ্রহণ করলে অবশ্যই সেটা ভালো দিক বিবেচনা করব, কারণ এরই মাধ্যমে ছেলেরা তাদের সৃজনশীল অবস্থানকে পরিষ্কার করতে পারবে। সমাজ থেকে যে সমস্ত এইসব খেলায় অংশগ্রহণ করে তারা কখনোই বিশৃঙ্খল কিংবা অন্যান্য অন্যায় অনৈতিক কাজে জড়িত হয় না। তো সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এই উদ্যোগটি গ্রহণ করার জন্য এবং আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
এবং একটি গোল। ইতিমধ্যে নালিয়া এখন একটি গোল দিয়ে গোল পরিশোধের খাতা খুললেন। নালিয়া 1, মোল্লাপাড়া 3।
এগিয়ে চলেছে ফুটবল খেলা। দুটি দলের ভিতরে একটি দল হচ্ছে নালিয়া ফুটবল 7 এবং Mollapara football 7। Mollapara football 7 already 3-1 গোলে এগিয়ে আছে। খেলাটি দুটি পর্বে বিভক্ত আছে। 15 মিনিট করে প্রথম 15 মিনিট অলরেডি শেষ হয়ে গেছে এবং চলছে পরবর্তী 15 মিনিটের খেলা। 15 মিনিট শেষ হলেই খেলাটি অলরেডি
এবং গোল, এবং গোল। নালিয়া একাদশ আরো একটি গোল দিয়ে গোল দিলেন। নালিয়া 2, পক্ষান্তরে Mollapara 3। Hamidpur day night football tournament এগিয়ে চলছে। যারা খেলা দেখতে ইচ্ছুক তারা মাঠের এই মঞ্চে আসতে পারেন, আমাদের বসার জায়গা আছে। খেলা চলছে।
হামিদপুর ডে-নাইট ফুটবল টুর্নামেন্ট আজকে সকাল থেকে শুরু হয়ে রাত্রেই খেলা শেষ হয়ে যাবে। এক্ষেত্রে প্রথম দল মোল্লাপাড়া এবং নালিয়া। ইতিমধ্যে নালিয়া দুটি গোল পরিশোধ করেছে, পক্ষান্তরে মোল্লাপাড়া তিনটি গোল, 3 দিয়েছে মোল্লাপাড়া ফুটবল টিম।
আজকের খেলাটি পরিচালনা করছেন, অর্থাৎ রেফারির দায়িত্ব পালন করছেন আমাদের এলাকার ছোট ভাই বিপুল হোসেন, তাকে ধন্যবাদ জানাচ্ছি। খেলাটি অলরেডি নালিয়া তাদের গোলের ব্যবধান কমিয়ে ফেলেছে। প্রথমে তারা 3-0 গোলে পিছিয়ে ছিল, 1-1 করে দুটি গোল তারা পরিশোধ করেছে। যার জন্য এখন বর্তমান খেলার ফলাফল নালিয়া 2, মোল্লাপাড়া 7 3। আপনারা যারা বাইরে অবস্থান করছেন তারা ইচ্ছা করলে মাঠে এসে খেলা দেখতে পারেন। সবাইকে খেলা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
রেজওয়ান আছে
এখানে অনলাইন সম্প্রচার চলছে, আপনারা ইচ্ছা করলে লাইভ প্রোগ্রামে খেলাটি দেখতে পারেন। গ্রামীণ টিভির পক্ষ থেকে খেলাটি অনলাইন লাইভ চলছে, আপনারা ইচ্ছা করলে অনলাইন থেকে খেলাটাও দেখতে পারেন। অনলাইনের এসে আছেন আমাদের ছোট ভাই জুম্মন আলী, তাকে আমার পক্ষ থেকে এবং এই কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানানো হচ্ছে। সে সুন্দরভাবে খেলাটি সম্প্রচার করছে। খেলাটি দেখার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি।
জামদিয়া বনাম হামিদপুর। মানদিয়া ভার্সেস মানে ওই যেভাবে পয়সা ওইভাবে হয়ে যাচ্ছে। এই জামদিয়া ও এর মধ্যে আরেকটা আছে, এটা যে ষষ্ঠ গোল না, এই ম্যাচ হলো 6 নম্বর ম্যাচ, এটা ওইটা হচ্ছে 6 নম্বর ম্যাচ, আর 5 নম্বর ম্যাচ হচ্ছে জামান একাদশ।
মাঝে জামান একাদশ বনাম হচ্ছে কাজীপুর। জামান একাদশ দিয়ে দেন। হ্যাঁ, আর হচ্ছে কাজীপুর
আবারও গোল করেছেন
4-2।
মোল্লাপাড়া 7, তারা আরো এক গোলে এগিয়ে গেল। বর্তমান খেলার ফলাফল 4-2, মোল্লাপাড়া 4 এবং নালিয়া 2।
প্রথম ম্যাচটি এগিয়ে চলছে, মোল্লাপাড়া 4-2 গোলে এগিয়ে আছে। আমরা অন্যান্য যে টিমগুলো খেলবে তার নাম জানিয়ে দিচ্ছি। দ্বিতীয় ম্যাচ সুলতানপুর এবং ঝুমঝুমপুর কলোনি। তৃতীয় ম্যাচ সীতারামপুর ভার্সেস কচুয়া। চতুর্থ ম্যাচ হামিদপুর এবং জামদিয়া। পঞ্চম ম্যাচ জামান ফুটবল টিম এবং কাজীপুর। ষষ্ঠ দলটি হচ্ছে মান্দিয়া ভার্সেস বাউলিয়া।
টুর্নামেন্টটি তে 6টি ম্যাচ অনুষ্ঠিত হবে। এই টুর্নামেন্টে 12টি দল অংশগ্রহণ করছে। অলরেডি প্রথম ম্যাচ চলছে, চলমান রয়েছে। এই খেলায়
আমি বারে বারে বলতেছি 12 টিম ঘোষণা করেন না, 12 টিম ঘোষণা করেন না, বলেন টিম অ্যাভেলেবেল এখনো আছে, কারণ আমার টিম বাড়লে তো সমস্যা নেই। কি এই দেখেন একটু হাত দিয়ে দেন, তারপরে দেখেন এমন একটা নেশা, দেখে আমি ডে নাইট করেছি, আমার টিম হবে না, ওই
আসতে পারে।
প্রথম ম্যাচের
ফিরাই আবার টিম খেলে
আর অল্প কিছু সময় বাকি আছে।
দেবেই।
এই ম্যাচে মোল্লাপাড়া 7 4-2 গোলে এগিয়ে আছে।
মানে জোর।
আর অল্প কিছুক্ষণ পরেই দ্বিতীয়।